আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিছু ডিজাইন হিলের মধ্যে এবং হিল ছাড়া দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার, এবং যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা ইউনিক প্রোডাক্ট, এটা কালার দুইটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটার কালারও দেখাবো। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এগুলা খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য। এ আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার হিল কম, 2 ইঞ্চি হিলের মধ্যে। তো টোটালি ইউনিক সফটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট ডিফারেন্স এবং কি ইউনিক। এগুলো সোলটা গ্রিপ করা সম্পূর্ণ এবং কি প্যাটার্নের ওয়াশেবল পণ্য সফটের মধ্যে। হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারেন। এখানে বিভিন্ন প্রাইজের পণ্য আছে, তাই আমি প্রাইসটা বললাম না। তো এটা হচ্ছে আরেকটা হিলের মধ্যে, 3 ইঞ্চি হিলের মধ্যে, এটা সাদার মধ্যে, এটা কালার দুইটা, দুইটা কালারই সুন্দর। তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, ইউনিক ডিফারেন্স, প্রত্যেকটা কালার দুইটা তিনটা করে কালার আছে। তো প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বিভিন্ন প্রাইজের আছে, সেজন্য প্রাইসটা বললাম না। তো ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অর্ডার করতে পারেন। এটা হচ্ছে স্নিকার্স, ইউনিক প্রোডাক্ট, প্রত্যেকটা ডিফারেন্স কোয়ালিটি এবং কি কালার ডিজাইন চেঞ্জিং। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যার যে কালারটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানতে পারবেন যে কালার আছে কি না। আমি কালার থাকলে অবশ্যই বলে দেবো যে হ্যাঁ এটা কালার আছে কিংবা এটা নাই, ও বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, দেশ বিদেশ থেকে বসে অর্ডার করতে পারবেন। নিশ্চিন্তে ভালো মানের পণ্যটা হাতের মধ্যে পেয়ে যাবেন। অনেক সময় আমাদের ভিডিওগুলো দেখে সিঙ্গাপুর, দুবাই, সৌদি আরব আমিরাত, বিভিন্ন জায়গাতে, ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন জায়গাতে দেখে, ইতালি, কুয়েত, বিভিন্ন জায়গাতে দেখে। তো যারা নিতে চান, বিদেশি ভাইয়েরা যারা অর্ডার করতে চান ফ্যামিলির জন্য, দেশের মধ্যে কারো গিফট করবেন, তারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে, এটারও কালার দুইটা, একটা ফুল সাদা আর একটা এটা কালার। কালারগুলো ডিফারেন্স এবং কি ইউনিক হাই কোয়ালিটির পণ্য। যারা উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য চান তাদের জন্য বেস্ট কালেকশন এগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে ভাইরাল ঝুমকা কেটস আছে, চাইলে ওগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে, দেখতে পারেন। এটা আগে একটা কালার দেখাইছি, এখন আরেকটা কালার, কন্ট্রাস্ট কালার এটা, এটার একটা ফুল সাদা আছে, দুইটা কালার, দুইটা কালারে ইউনিক, 3 ইঞ্চি হিলের মধ্যে টোটাল ডিফারেন্স পণ্য, প্রত্যেকটা সোল এবং কি কোয়ালিটি ডিফারেন্স, হাই কোয়ালিটির পণ্য নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন এবং ব্যতিক্রম পণ্যগুলো কিন্তু হাতের মধ্যে পেয়ে যাবেন।
তো আমরা সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের জন্য, কাস্টমারের যেরকম চাই ওরকম দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, আমরা চেষ্টা করবো ওই টাইপের হাই কোয়ালিটির পণ্যগুলো দেওয়ার জন্য। এই একটা পণ্য আছে, এটা টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। তো প্রত্যেকটা কালার এবং ডিজাইন ডিফারেন্স ইউনিক পণ্য যারা নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। এবং কি আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন টোটাল ব্যতিক্রম পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তো ব্যতিক্রম পণ্যগুলো আপনাদের জন্য আনা, যে ভালো মানের হাই কোয়ালিটির পণ্য যারা চান তাদের জন্য বেস্ট কালেকশন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, তা চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া আপনারা মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। আমাদের নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ইউনিক পণ্যগুলো সবসময় আপনাদের জন্য নিয়ে আসা, এগুলো হাই কোয়ালিটির পণ্য, ব্যতিক্রম কিছু পণ্য, টোটালি ডিফারেন্স কিছু পণ্য, সোলগুলো হাই কোয়ালিটি এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল পণ্য, প্যাটার্নের প্যাটার্ন প্লাস কাপড়ও আছে। তো বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের ডিজাইন এবং কি বিভিন্ন ধরনের মডেল। যারা যে মডেলটা নিতে চান, যে কালারটা নিতে চান অবশ্যই জানাবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, দেখতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন ধরনের স্যান্ডেল, শু, কেস সব ধরনের পণ্য আছে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এটাও দুইটা কালার, আর একটা সাদার মধ্যে কন্ট্রাস্ট কালার, আর একটা এটা হচ্ছে আপনার brown colour, totally unique difference, cream টাইপের কালার, টোটালি ডিফারেন্স পণ্য। এগুলো হাই কোয়ালিটির পণ্য, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কী টাইপের পণ্য উপস্থাপন করছি আপনাদের সামনে, ব্যতিক্রম কিছু পণ্য। আর টোটালি ইউনিক পণ্যগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সবসময়, ব্যতিক্রম কিছু পণ্য। তাছাড়া আপনাদের মতামতটা আবারও জানার দরকার, আপনারা কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো বলবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।